দক্ষিণ ভারতের tamilnadu রাজ্যে অবস্থিত Vellore. এই নামটা শুনলেই একটা কথাই মাথায় আসে, Vellore হসপিটালের কথা, যা আমরা খ্রিস্টিয়ান মেডিকেল কলেজ নামে জানি। অত্যন্ত পুরাতন এই হসপিটাল চিকিৎসার দিক থেকে অনেকটাই এগিয়ে ভারতের অন্যান্য হসপিটালের দিক থেকে। যুগ যুগ ধরে এই হসপিটালের খ্যাতনামা বেড়েই চলেছে। দেশ বিদেশ বিভিন্ন প্রান্তর থেকে পেশেন্টদের আগমন তো আছেই, তেমনি আমরা বাঙালিরা অনেকেই ভেবে থাকি এই হসপিটালে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু প্রবলেম তো একটা আছেই। সঠিক তথ্য সঠিক গাইডেন্সের অভাবে আমাদের আর যাওয়া হয়ে ওঠে না। তবে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের ভিডিও দেখার পর আর কোনো প্রবলেম থাকবে না এখানে আসার জন্য। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই যে এই ভিডিওতে কী কী জানতে পারবে। হ্যাঁ, আপনারা যেটা মনে মনে ভাবছেন সেটাই। এখানে ডক্টর দেখাবো কীভাবে, অর্থাৎ ডক্টর অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেব, ডক্টর ফি কত, কোন কোন ডিপার্টমেন্টের এখানে ট্রিটমেন্ট হয়, কতদিনই বা সময় নিয়ে যাব এখানে ট্রিটমেন্ট করতে, এখানে ট্রিটমেন্ট করতে টোটাল বাজেট কত টাকা লাগে। সবথেকে বড় কথা, এখানকার ভাষাই আলাদা, তাই আমরা ডক্টরের সাথে গিয়ে কোন ভাষায় কথা বলবো বা কীভাবেই আমরা রোগের কথা বলবো। এছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য তো থাকবেই। যারা নতুন এখানে আসবে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আসার আগে ডক্টর দেখানোর জন্য আমাদের আগে প্রয়োজন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। তাই আগে তোমাদেরকে দেখাবো কীভাবে এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করবে এবং কীভাবে আপনার যে প্রবলেম সেই প্রবলেম অনুযায়ী ডিপার্টমেন্ট চুজ করবেন। এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য দুটো অপশান আপনার কাছে খোলা আছে, একটা হলো অনলাইন, একটা হলো অফলাইন। অনলাইনে আপনি নিজে নিজেই অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন, আর যদি অফলাইনে করতে চান তাহলে আপনাকে এখানে এসে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। আমি উপদেশ দেবো, আপনি যখন এই হসপিটালে ডক্টর দেখাতে যাবেন তখন আপনি আগে থেকেই, অর্থাৎ আপনি বাড়ি থেকেই অ্যাপয়েন্টমেন্ট করে নিয়ে যাবেন। আপনি কখনও ভুলেও হসপিটালে এসে অ্যাপয়েন্টমেন্ট করতে যাবেন না। এর আসল কারণটা হলো আপনি ডক্টর দেখাতে পারবেন, কিন্তু আপনার সময়টা অনেকটা বেশি লেগে যাবে। কারণটা হলো এখানে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য অনেকটাই অপেক্ষা করতে হয়, আর সেটা হলে এটা আপনার কাছে খুবই অসুবিধাজনক, কারণ আপনি এখানে টাইম ওয়েস্ট করতে আসেননি, ডক্টর দেখাতে এসেছেন। তাই সবথেকে ভালো আগে থেকে আপনি যখন ট্রেনের টিকিট কাটবেন ঠিক সেই সময় আপনাকে এখানে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। আমি এখন আপনাদের দেখাবো যে কীভাবে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করবেন। অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আমি এখানে গুগল ওপেন করে নিয়েছি। এবার আমি এখানে সার্চিং করব CMC hospital লিখে। সার্চিং করার সাথে সাথে এখানে চলে আসবে CMC হসপিটালের ওয়েব পোর্টাল। সেখানে ক্লিক করে এটা হলো CMC হসপিটালের ওয়েব পোর্টাল। এখানে একটা অপশান আছে এ পেশেন্ট, এখানে ক্লিক করব। দেন এখানে প্রথমে আছে পেশেন্ট পোর্টাল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। এখানে এসে ক্লিক করব নিউ পেশেন্ট অপশানে, কারণ আপনি নতুন পেশেন্ট হয়ে থাকলে আপনার প্রথমেই রেজিস্ট্রেশন করতে লাগবে, তবে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক হবে। নিউ পেশেন্টে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে অনেক কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া থাকবে এবং এখানে আমি টিক করে দেবো, দেন প্রসেসড। এবার এখানে চলে আসলো একটা অনলাইন ফর্ম। এখানে আপনাকে ফিল আপ করতে হবে, যা যা আছে তাই তাই ফিল আপ করতে হবে। এখানে তেমন কিছু না, আপনার নেম আছে, ফাদার্স নেম আছে, রিলেশন আছে, অ্যাড্রেস আছে বা মোবাইল নাম্বার আছে, দিয়ে OTP pin verification করলেই আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। সমস্ত কিছু ফিল আপ করার পর এখানে সাবমিট করলে আপনার একটা রেজিস্ট্রেশন আইডি চলে আসবে। এই যে দেখছেন এমন একটা ইন্টারফেস আসবে, সেখানে লেখা থাকবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সাথে মোবাইল নাম্বারও আপনার এটা চলে যাবে।
এবার এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে এখানে এসে লগ ইন করতে হবে। এরপরেই শুরু হবে আপনার ডক্টর বুকিং অ্যাপয়েন্টমেন্ট প্রসেসিং। আমি এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার আমি এখানে লগ ইন করব। কিছুক্ষণের মধ্যে চলে আসবে এমন একটা ইন্টারফেস। এখানে লেখা রয়েছে রেগুলার ওপিডি প্রাইভেট 900 টাকা লাগবে, রেগুলার ওপিডি জেনারেল 290 টাকা লাগবে। আর নিচে যেই দুটো অপশান দেওয়া রয়েছে টেলি কনসালটেশন প্রাইভেট 900 টাকা 900 টাকা লেখা রয়েছে, এটা আপনার কোনো প্রয়োজন নেই, এটা অনলাইন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, মানে আপনি যদি বাড়ির থেকে ভিডিও কলিংয়ের মাধ্যমে ডক্টর দেখাতে চান সেই অপশান। আচ্ছা, এখানে দুটো জিনিস বোঝার আছে, একটা হলো regular OPD private, regular OPD general. এটা আমরা বুকিং করতে করতে বুঝবো। প্রথমে আমি ক্যাটাগরি প্রাইভেট দিলাম, এরপর ডিপার্টমেন্ট চুজ করব। এখানে ডিপার্টমেন্ট ক্লিক করার সাথে সাথে অনেক ডিপার্টমেন্ট বেরিয়ে আসবে। আমি একটা এক্সাম্পল হিসাবে মেডিসিন ডক্টরের বুকিং করব। আপনারা যে ডিপার্টমেন্টে বুকিং করবেন সেটা আপনারা নিশ্চয়ই নিজেরা জানেন যে আপনারা কোন ডিপার্টমেন্টে বুকিং করবেন, সেটা আপনাদের কোন রোগ রয়েছে সেই ভিত্তিক আপনি আপনার ডিপার্টমেন্ট চয়েস করবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য একটা মেডিসিনের ডক্টর বুকিং করব প্রাইভেটে। আমি ক্লিক করে দিলাম মেডিসিনের উপর। এখানে একটা সিলেক্ট ওয়ান বলে অপশান আছে, এখানে ক্লিক করলাম। এবার আসলো মেডিসিন 1 2 3। আপনি যেটা ইচ্ছা বুকিং করতে পারেন। দেখবেন যে কোন ডিপার্টমেন্টে ডক্টর অ্যাভেলেবেল আছে। এবার আপনাকে যেতে হবে ডক্টর অপশানে। এখানে ক্লিক করার সাথে সাথে চলে আসবে বিভিন্ন রকম ডক্টরের নাম। এবার আপনাকে দেখতে হবে ক্লিক করে করে কোন ডাক্তার কবে কবে বসে এবং কত আগে বা অ্যাপয়েন্টমেন্ট আপনি পাচ্ছেন, সেই ডক্টরকে আপনাকে বুকিং করতে হবে। আপনি দেরিতে হলে দেরিতে বুকিং করতে পারেন, আগে হলে আগে বুকিং করতে পারেন, এটা আপনার ইচ্ছা। একটা ডক্টরকে আমি চয়েস করছি। এরপর এখানে ডেট দেখাচ্ছে, দেখুন 12/7, 16/7, এইভাবে এখানে দেখাচ্ছে বুক নাও। এখানে ক্লিক করে পেমেন্ট করলেই আপনার বুকিং হয়ে যাবে। বুক নাও ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশান আসছে যে লেখা আসছে আপনি কি শিওর এই ডক্টরকে বুকিং করতে চান ওই ডেটে, তাহলে হ্যাঁ ওকে করে দেবেন। এবার এখানে চলে আসলো, আপনাকে দেখিয়ে দিচ্ছে যে কবে কবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করেছেন, কোন ডক্টরকে বুকিং করেছেন, ইনভয়েস নাম্বার, ঠিক আছে, কোন ক্লিনিকে বুক করেছেন। এবার আসবে আপনার পেমেন্ট অপশান, আপনি যেটা ইচ্ছা পেমেন্ট করতেই পারেন। এখানে দেওয়া আছে ক্রেডিট কার্ড, ইউপিআই। পেমেন্ট করার সাথে সাথে আপনার মোবাইলে চলে আসবে মেসেজ এবং ইমেলও চলে যাবে মেসেজ, আর একটা পিডিএফ ফাইল আপনার অটোমেটিক জেনারেট হবে যেখানে এমন একটা ফর্ম থাকবে। আর এটাই হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপ, যেখানে আপনার নাম থাকবে, ডেট অফ বার্থ থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ডক্টর নেম থাকবে, ইটিসি, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট টাইম থাকবে। যখন হসপিটালে যাবেন অবশ্যই এটা শো করতে হবে। এটা তো আমি দেখালাম কীভাবে প্রাইভেটে ডক্টর বুকিং করবেন। এবার দেখাবো সেম ডিপার্টমেন্টে জেনারেলে কীভাবে বুকিং করবেন। অর্থাৎ বোঝা গেল প্রতিটা ডিপার্টমেন্টেই রয়েছে প্রাইভেট এবং জেনারেল ডক্টর। হয়তো আপনি কোনো সময় প্রাইভেট ডক্টর পেলেন না, ঠিক সেই সময় আপনাকে ডিপার্টমেন্টাল জেনারেল ডক্টর বুকিং করেই অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। এখানেও সেম প্রসেস, যেমন যেমন আমি সিলেকশন করেছিলাম ঠিক তেমন তেমনভাবেই সিলেকশন করতে হবে। আমি এখানে সিলেকশন করে নেবো মেডিসিন ডক্টর, চুজ করে নেবো মেডিসিন 1, আর জেনারেল ডক্টরের কোনো নাম দেখাবে না, শুধু দেখাবে ডেট। এখানে আপনি আপনার পছন্দ মতো ডেট চুজ করে আপনি আপনার ডিপার্টমেন্টাল ডক্টর দেখাতেই পারেন। আর হ্যাঁ, জেনারেল ডক্টর দেখানোর জন্য ফিটা অনেকটাই কম, তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এখানে বুক করার পর পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পর চলে যাবে ইমেল এবং মোবাইল নাম্বারে মেসেজ, আর সাথে আসবে একটা পিডিএফ ফাইল, সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে আপনাকে হসপিটালে পৌঁছাতে হবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কীভাবে জেনারেল এবং প্রাইভেট ডাক্তার বুকিং করবেন অনলাইনে।
আর যারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করতে পারবেন না নিজে নিজে, বা এমনও দেখা গেছে অনলাইন রেজিস্ট্রেশন করার পরও ডক্টর অ্যাভেলেবেল পাচ্ছেন না অনলাইনে, তাদের জন্য তো রয়েছে দ্বিতীয় অপশান, এখানে এসে অফলাইন বুকিং। এখানে অফলাইন বুকিংয়ের জন্য দুটো বিল্ডিং আছে, একটা হলো সিলভার গেট আর একটা হলো ISSCC building. হ্যাঁ, এখন কথা হলো আপনারা এখানে কোন বিল্ডিংয়ে আগে যাবেন, সিলভার গেট নাকি ISCC বিল্ডিংয়ে? যদি আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়ে আসতে পারেন তাহলে আর আপনাকে ISSCC বিল্ডিংয়ে যেতে লাগবে না। কারণটা হলো ISSCC বিল্ডিংয়ে রেজিস্ট্রেশন প্লাস ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দুটোই হয়, আর সিলভার গেটে শুধুমাত্র প্রাইভেট রেজিস্ট্রেশন এবং প্রাইভেট ডক্টর বুকিং হয়। এবার যদি আপনি প্রাইভেট ডক্টর বুকিং করতে চান অফলাইনে, তাহলে আপনাকে সিলভার গেটে আসতেই লাগবে। এই সিলভার গেট অবস্থিত CMC হসপিটালে আউটডোর মেন গেটের একদম ভিতরে ঢুকলেই এই সিলভার গেট পেয়ে যাবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে অফলাইনে নিউ প্রাইভেট রেজিস্ট্রেশনের জন্য। মর্নিং টাইমে এখানে একটু বেশি ভিড় হয়, কারণ সবাই চায় তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করার পর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করে ডক্টর দেখানোর। এটা হলো সিলভার গেটের ভিতরে যখন প্রবেশ করবেন। প্রাইভেট ডক্টর বুকিংয়ের জন্য আপনাকে এখানে কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। আপনাদেরকে বললাম কীভাবে অফলাইনে নিউ প্রাইভেট রেজিস্ট্রেশন করবেন। এবার আসা যাক ISCC বিল্ডিংয়ে। এখানে কি কি কাজ হয়। ISCC বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে থাকে সিকিউরিটি। প্রবেশ করার সময় আপনাকে সিকিউরিটি জিজ্ঞাসা করতে পারে যে আপনি এখানে কি করতে এসেছেন। আপনি বলবেন যে আমি এখানে ডক্টর বুকিং করতে এসেছি, তখন আপনাকে ছেড়ে দেবে। এখন বাজে সকাল 8:30, আর সকালে এখানে মারাত্মক ভিড় থাকে। এই ISSCC বিল্ডিংয়ে আপনি পাবেন যাবতীয় তথ্য। এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে ঢুকে আপনাকে আসতে হবে 401 ট্রায়েজে। এই 401 ট্রায়েজ হলো একটা রিসেপশান, যা আপনাকে সাহায্য করার জন্য অনেক কর্মী এখানে বসে আছে। ধরুন আপনি নতুন হসপিটালে এসে কিছুই বুঝতে পারছেন না, তখন আপনি এই 401 ট্রায়েজে এসে আপনার প্রবলেমগুলি বলতে পারেন, তারা আপনাকে সাহায্য করবে। এছাড়া নিউ পেশেন্টের রেজিস্ট্রেশনের জন্য অফলাইন ফর্ম এখান থেকেই দেয়। এখানে রয়েছে প্রচুর কাউন্টার। এখান থেকে আপনি আপনার বিভিন্ন রকম পেমেন্ট করতে পারেন, যেমন doctor fee payment, repeat appointment payment, repeat appointment করতে পারবেন, ল্যাব টেস্টের পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আরও অন্যান্য কিছু দরকারি কাজ এখান থেকেই সব কিছু হবে। এখানে রয়েছে অনলাইন পেমেন্টের ব্যবস্থা। আপনি চাইলে অনলাইনে পেমেন্ট করতে পারেন। অনলাইনে পেমেন্ট করলে আপনাকে আর নতুন করে লাইনে দাঁড়াতে হবে না, আপনার কাজটা অনেকটা এগিয়ে যাবে। অনলাইন বা অফলাইন ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য এই হসপিটালে দুটো প্রসেসিংয়ে তোমাদেরকে দেখালাম। এবার তো ডক্টর বুকিং হয়ে গেল, এবার আপনারা ডাক্তারের কাছে পৌঁছাবেন কী করে? ডক্টর বুকিংয়ের পর আপনি একটা পেয়ে যাবেন এমন একটা স্লিপ, আর সেখানে লেখা থাকবে ডক্টর কোন বিল্ডিংয়ের কত ফ্লোরে বসবেন, সাথে টাইমও দেওয়া থাকবে। ম্যাক্সিমাম ডক্টরই এই আউটডোর বিল্ডিংয়ে বসে, সেখানেই আপনাকে পৌঁছাতে হবে ডক্টরের দেওয়া টাইমে।
এখানে প্রবেশ করার সময় সিকিউরিটি আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা চেক করবে, তাই অবশ্যই এখানে প্রবেশ করার সময় অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা হাতে রাখবেন, নয়তোবা আপনাকে ঢুকতে দেবে না। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ দেখার সাথে সাথে আপনাকে দিয়ে দেবে এমন একটা ব্যান্ড। এটা হলো পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্টের এন্ট্রি পাস। আর একটা জিনিস জেনে রাখবেন, প্রতি পেশেন্টের সাথে একজন করে অ্যাটেন্ডেন্ট অ্যালাউ করে, এর থেকে বেশি নয়। ভিতরে প্রবেশ করার পর ডক্টরের কাছে পৌঁছানোর জন্য এখানে আপনি লিফটও ব্যবহার করতে পারেন। আর লিফটে হয় প্রচণ্ড ভিড়, যদি অনেক উপর তলায় হয় তাহলে আপনি লিফট ব্যবহার করুন, নয়তোবা নয়, নাহলে পা হেঁটে সিঁড়ি বেয়ে চলে যান। এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপ নিয়ে যখন আপনার ডিপার্টমেন্টে যাবেন, সেই ডিপার্টমেন্টে নির্দিষ্টভাবে রয়েছে এমআরও কাউন্টার। এমআরও কাউন্টার বলতে মেডিকেল রেকর্ড অফিস। সেখানে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা দেখাতে হবে। তার সাথে সাথে আপনাকে টোকেন নাম্বার এবং ডক্টর রুম নাম্বার বলে দেবে যে ডক্টর কোন রুমে বসেছে। এরপর আপনাকে অনেক ধৈর্যশীল হতে হবে বাড়ির থেকেও, কারণ এখানে ডক্টর দেখাতে গেলে অনেকটা ধৈর্যশীল হতে হয়, কারণ ডক্টররা অনেকটা সময় ধরে ধরে দেখে। আর যদি আপনি ফার্স্ট লাইন পেয়ে যান তাহলে তো আপনার কাজ হয়েই গেল। তাহলে আপনারা বসে থাকুন, আমি তাহলে অন্য টপিক শুরু করি। ডক্টর কনসালটেশনের পর ডক্টর আপনাকে এই রঙের একটা স্লিপ দেবে। এই স্লিপটা গুরুত্বপূর্ণ আপনার কাছে। এই স্লিপে লেখা থাকবে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট কবে আসবেন, আর সম্পূর্ণ ল্যাব অর্ডার কত টাকা আছে সেটাও এখানে লেখা দেওয়া থাকবে। আর এছাড়াও ডক্টর আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে বলে দেবে এর পরের প্রসেসটা কী হবে। আর এই স্লিপটা নিয়ে এবার আপনাকে সেই কাউন্টারে যেতে হবে যেখানে আপনি প্রথম এন্ট্রি করতে এসেছিলেন, অর্থাৎ এমআরও কাউন্টারে। এখানে আপনার পেমেন্ট হবে ডক্টর যেসব ল্যাব অর্ডারগুলো দিয়েছেন সেইগুলো। এছাড়া ওই ডক্টরের নেক্সট অ্যাপয়েন্টমেন্টটাও এখান থেকে নিতে পারবেন। আপনাকে আর ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য সেই নতুন করে আইএসসিসি বিল্ডিংয়ে যেতে হবে না। এছাড়া আপনি পেমেন্টের জন্য ব্যবহার করতে পারেন কিয়ক্স মেশিন। আপনি যে বিল্ডিংয়ে থাকবেন সেই বিল্ডিংয়ের আশেপাশে তাকালেই দেখতে পারবেন অনেক মেশিন রাখা আছে পেমেন্টের জন্য। আপনি আপনার ইউজার আইডি লগ ইন করে এখান থেকে পেমেন্ট করতেই পারেন। এরপর আপনি কাউন্টার থেকে হোক বা কিয়ক্স মেশিন থেকে হোক পেমেন্ট করার পর এমন ধরনের স্লিপ পেয়ে যাবেন, যেখানে লেখা থাকবে হসপিটালে কোন কোন লোকেশানে কোন কোন বিল্ডিংয়ে আপনার টেস্টগুলো হবে। এছাড়াও এক একটি টেস্টের জন্য কত টাকা করে নেওয়া হয়েছে সেটাও লেখা থাকবে। এটাকে বলা হয় হসপিটাল নাম্বার কার্ড। অবশ্যই ডাক্তার দেখানোর আগে বা ল্যাব টেস্টের আগে হোক এটা আপনাকে হসপিটাল থেকে কালেকশন করতে হবে। এটা আপনি পেয়ে যাবেন আইএসএসসি বিল্ডিংয়ের কাউন্টার নাম্বার 234। অবশ্যই এটার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। যদি আপনার এটা হারিয়ে যায় তাহলে আপনাকে নতুন করে 100 টাকা দিয়ে বানাতে হবে। ল্যাব টেস্টের জন্য আপনাকে হসপিটালের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে আসতে হতে পারে। যেমন এখানে রয়েছে Pearl brand building, OPD block থেকে কিছুটা এগিয়ে আসলেই পার্ল ব্র্যান্ড বিল্ডিং পড়বে। কিছু টেস্ট একই ছাদের তলায় হয়ে যায়, কিন্তু কিছু কিছু টেস্ট ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় হয়, যেমন USG, CT scan, MRI, endoscopy, ETC। যদি আপনাকে এক্স রে দেয় তাহলে এটা পেয়ে যাবে আউটডোর বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে। এখানেও আপনাকে বসে বসে অপেক্ষা করতে হতে পারে, কারণ এখানে যেখানে যাবেন সেখানে লাইন। আমি একটু আপনাদেরকে ল্যাব টেস্টে কেমন কী খরচা হতে পারে তার একটু আইডিয়া দিয়ে দিই। আমার কাছে এই রিসিপ্ট আছে, আপনারা একটু জুম করে দেখে নেবেন।
বিভিন্ন সময় বিভিন্ন রকম রেট হতে পারে, আপনারা একটু টাইম ডেট দেখে নেবেন। হসপিটাল ক্যাম্পাসেই হয়তো আপনার সারাদিন কেটে যেতে পারে, এই জন্য হসপিটালে রয়েছে বিভিন্ন রকম আশেপাশে ক্যান্টিন, ক্যাফেটেরিয়া, আরও অন্য অন্য কিছু। হসপিটালের ভিতরে প্রবেশ করার পর আমার অনেক তৃষ্ণা পেয়ে গেছিলো, এই জন্য আমি একটা খেয়ে নিলাম অ্যাপি জুস। সব ল্যাব টেস্ট করার পর আপনাকে ডক্টরের সাথে নেক্সট অ্যাপয়েন্টমেন্টে মিট করতে হবে, আর সেই দিনই আপনি আপনার রেজাল্ট জানতে পারবেন। যদি আপনার গুরুত্বপূর্ণ কিছু হয় তাহলে আপনার নেক্সট প্রসেসিংটা কী হবে সেটা ডক্টর বলে দেবেন, আর যদি আপনার তেমন কিছু না হয় তাহলে আপনাকে ডক্টর মেডিসিন দিয়ে ছেড়ে দেবেন। আপনি তখন মেডিসিন নিয়ে হাসি মুখে বাড়ি ফিরে আসবেন। ডক্টর যদি আপনাকে কোনো মেডিসিন দেয় তাহলে এমন একটা স্লিপে লিখে দেবে, এই স্লিপটা ফার্মেসিতে গিয়ে জমা করলেই আপনি আপনার মেডিসিন পেয়ে যাবেন এবং পেমেন্ট হিসাবে আপনি অনলাইন বা অফলাইন ব্যবহার করতে পারেন। হসপিটালের ভিতরে রয়েছে পেমেন্টের জন্য ব্যাংক, ATM, বিভিন্ন পেমেন্ট সার্ভিস। হসপিটালের ভিতরেই ব্যবস্থা রয়েছে বিভিন্ন অর্থ পেশেন্টের জন্য বা ফিজিক্যালি চ্যালেঞ্জ পেশেন্টের জন্য, যারা উঠতে পারে না, বসতে পারে না, তাদের জন্য ব্যবস্থা রয়েছে হুইল চেয়ার, স্ট্রেচার, ETC। আপনার যদি কখনও এটা প্রয়োজন হয় তাহলে আপনি চলে আসবেন ISCC বিল্ডিংয়ের ঠিক সামনে, সেখানে এটা এন্ট্রি করলে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এমার্জেন্সি পেশেন্টদের জন্য রয়েছে এমার্জেন্সি পেশেন্ট সার্ভিস। আপনার হঠাৎ কিছু হয়ে গেলে তৎক্ষণাৎ আপনি এমার্জেন্সিতে এসে ডক্টর দেখাতে পারেন। সেক্ষেত্রে আপনি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুকিং না করলেও চলবে, আপনি সরাসরি এখানে এসে ডাক্তার দেখাতে পারেন। তার জন্য আপনাকে কিছু পেমেন্ট করতে হবে এবং প্রয়োজন হলে আপনাকে ভর্তিও নিয়ে নিতে পারে। দিনের শেষে আমি আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে দিয়েছি, সাথে সব কিছু বলেও দিয়েছি এবং দেখিয়েও দিয়েছি। তাই যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের মতন বাই, পরবর্তীতে এই বিষয়ে খুব শীঘ্রই আপডেট নিয়ে ফিরবো।